আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছের দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আমি আজকে একটু নতুন সবজি দিয়ে খিচুড়ি রান্না করব আর একটু গরুর মাংস রান্না করব। আর এখানে আমি সবজি কেটে নিচ্ছি, ওই তো অল্প অল্প রান্না করব, এই জন্য আমি কিছু সিম নিলাম, একটু ফুলকপি নিব আর লাউ দিব, নতুন আলু দিব, আর এইগুলো দিয়ে আমি রান্না করবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর শীতের সময় নতুন সবজি উঠলে আমার হাজব্যান্ডের এই খিচুড়িটা খুবই পছন্দ, তার জন্য আমি এই খিচুড়িটা মাঝে মাঝে করি। এই তো একটু ফুলকপি দিব, একটু শিম দিব, এগুলো আমি এখন কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর খিচুড়ি আমার ছেলেরও পছন্দ, আমারও পছন্দ। আর নতুন সবজি দিয়ে তো আরোই খেতে ভালো লাগে। এই তো আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি, ঝটপট করে কেটে নিতে হয়, ছোটো বাচ্চা যেহেতু আছে ওকে একটু ঘুম পাড়িয়ে রেখে আসছি, এই ঝটপট করে আমি কেটে নিচ্ছি। এখন আমি এই যে কাটা শেষ হয়ে গেলে আমি এখন একটু লাউ দিব এর মধ্যে, এই যে লাউটাও এখন কেটে নিব। আর ছোট বাচ্চা রেখে মানে দৈনন্দিন যে কাজগুলো ওগুলো ভিডিও দেওয়া হয় না, ওই যে একটু রান্না করার সময় সে একটু ঘুমায়, এই জন্য আমি প্রায়ই রান্নার ভিডিওটা দিই। আমি কিন্তু রান্না এতটা ভালো না, যা পারি তাই আপনাদের সামনে একটু দেখাই, একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা আমার ভালো লাগা থেকে, আমার শখ, এই জন্য আমি করি। আর এই তো লাউগুলো আমি কেটে নিচ্ছি। সবাই একটু আমার পাশে থাকবেন, আমি তো নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তো বা আপনাদের সাপোর্ট পেলেই আমি সামনের দিকে এগিয়ে যাব। এই তো টুকটাক করে আমার সবজিগুলো প্রায় কাটা হয়ে গেছে। এই যে এখন আমি আলু নিয়ে নিচ্ছি, দুটো আলু দিব এখানে, ওটাও নতুন আলু। আসলে কি, কারো সাপোর্ট ছাড়া কেউ কখনোই কোথাও পৌঁছাতে পারে না। যদি মানুষ একা একাই সব করতে পারতো তাহলে হয়তো সমাজ বলে একটা কথা এটা থাকতো না। তাই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আমার ভিডিওগুলো একটু লাইক দিবেন এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাকে ভালোবাসেন তারা আমার ভিডিওতে লাইক করেন এবং সাবস্ক্রাইবও করেন। এই যে লাইক করেন সেটাতে আমার খুবই ভালো লাগে, আরও ভিডিও বানানোর আমার আগ্রহ বাড়ে। বানাই মূলত শখ থেকে। এই যে দেখুন বাচ্চা যেহেতু আছে এর মধ্যে রান্না বাটাও বসিয়ে দিলাম। এই যে রান্না বসিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। সবজিগুলো আগে কষিয়ে নিব, তারপর এর মধ্যে আমি চাল দিব। আর এদিকটায় আমি একটু গরুর মাংস রান্না করব, তাই এটা আমি চুলায় বসিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম এবং মশলা টশলা দিয়ে এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
কষিয়ে ভালো করে যখন তেল উপরে চলে আসবে তখন আমি ওই সবজিগুলো দিয়ে দেবো। আমি আগেই বললাম যে আমি এত প্রফেশনালভাবে বা ভালো রাঁধুনি না, ওই জন্য আমি যা করি আমার জন্য হয়ে যায়, দুজনের সংসার। আজকের গরুর মাংসগুলো একটু ছোটো ছোটো করে কেটেছি, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো, একটু বোনা বোনার মতো হবে, একটু ঝোল থাকবে এরকম। কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি নতুন আলু দিয়ে দিব। হ্যাঁ, এই জন্য আমি একটু কষিয়ে নিলাম। এই তো কয়েকটা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আলু দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর আজকে কিন্তু আমার এই রান্নার পেছনে ছোট্ট কিছু মানে গেস্ট আছে, আমার যে অতিথিগুলো, অতিথি একজনগুলো না, একজন আমার ছেলে আর তার একটা ছোট্ট ফ্রেন্ড। দিদি খিচুড়িটা নেড়ে চেড়ে নিচ্ছি, যে গরুর মাংসটা ঝোল দিয়ে দিলাম। এখন সেটা সিদ্ধ হওয়ার পালা। এই তো এখন আমি খিচুড়িটাও নেড়ে চেড়ে নিচ্ছি, একটু চাল দিয়ে দিলাম। এখানে আমি নাজির শাহের চালটা ব্যবহার করছি, একদম সুন্দর করে গলে যায়। এই যে এরকম আজকে বিদ্যুৎ ছিল না, এই জন্য আমার রান্নার কালারগুলো সঠিকভাবে আমি দেখাতে পারিনি। এই তো এরকম হয়েছে। ওই যে দেখেন আমার ছোট্ট বন্ধুরা, ওরাই হচ্ছে আমার গেস্ট। এর মধ্যে ওদেরকে খেতে দিয়ে দিলাম। এই তো আমার আরেকজন গেস্ট, এই তো এদেরকে নিয়েই বসলাম। আমার ছেলের ফ্রেন্ড, ওর সাথে ও সব সারাদিনই খেলা করে। ওদের জন্য সবাই দোয়া করবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।